আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, মজাদার ও সুস্বাদু মিষ্টি কুমড়োর ভর্তা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে মিষ্টি কুমড়ো পাতলা করে কেটে নিব। মিষ্টি কুমড়ো কাটা শেষে এখন ধুয়ে নিলাম। এরপর চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি, সাথে দিয়ে দিয়েছি দুই থেকে তিনটা কাঁচামরিচ এবং ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা শেষে এখন একটি পাত্রে তুলে নিলাম। এরপর ঝাল অনুযায়ী শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এরপর চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ মরিচের গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এতে করে স্বাদ আরো দ্বিগুণ হবে এবং সুস্বাদু হবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এভাবে ঘেঁটে নিতে হবে। এখন প্যান থেকে ঘেঁটে রাখা মিষ্টি কুমড়োগুলো একটি পাত্রে উঠিয়ে নিলাম।
এরপর এখানে প্রথমে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো বেটে নিচ্ছি। এখন একটি পাত্রে শুকনো মরিচ ভাজা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর এর স্বাদ বাড়াতে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং আবারও মাখিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি চুলোয় ঘাটা মিষ্টি কুমড়োগুলো এবং বেটে রাখা মশলাগুলো। এবার সবকিছু একত্রে ভালোভাবে মাখিয়ে নিব। এই পর্যায়ে তৈরি হয়ে গেল মজাদার ও সুস্বাদু মিষ্টি কুমড়োর ভর্তা। তো আপনারা নেক্সট ভিডিওতে কি রান্না করা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।